এই যে কচু শাকের ডাটার মতো ডাটা দেখতে, এটা একটু মোটা। আর এটা এই সবজিটা হচ্ছে আগে আমি খুব পরিচিত ছিলাম না, বিয়ের পরে এটার সাথে পরিচিত হয়েছি। শ্বশুর বাড়ির এলাকায় এটা বেশি খায়, আমাদের এলাকায় খাইনি কখনো, আমি জানি না, হয়তো আমার মায়েরা খেতে পারে। তো এটা হচ্ছে সবজি হিসেবে অনেক ভালো, আমার পছন্দ আর কি। বিয়ের পরে পছন্দ হয়ে গেছে খেতে খেতে। আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, রান্না করব, সবজি করব আর কি। তো এটার সঠিক নাম কিন্তু আমি আদৌ জানি না। আমাদের যে আমার শ্বশুরবাড়ির যে এলাকা সেখানে হচ্ছে আনাজির ডেরা বলে। আসলে এটার নাম কি আর এই সবজিটা কে কীভাবে খান শেয়ার করতে পারেন। আমি এগুলো বাড়ি থেকে নিয়ে আসছি, ঢাকায় কিন্তু পাওয়া যায় আমি খেয়াল করছি, তাহলে নিশ্চয়ই এই দিককার মানুষ খায়। তো যারা অভিজ্ঞ আপনারা বলতে পারেন যে আসলে এটা কীরকম করে খায়, কি দিয়ে বেশি ভালো লাগে, আর এটার সঠিক নাম কি। আমি কিন্তু বলতেছি আমাদের এলাকায় এটাকে আনাজির ডেরা বলে। তো মানে ডাটা যেটা সেটাকে ডেরা বলে কিন্তু ওই এলাকায়, হ্যাঁ। তো আপনারা জানাবেন যে আপনাদের এলাকায় কি বলে এটার নাম, জানতে চাই কিন্তু।